Friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন হচ্ছে নটা বাজে, আর এখন চা করতে এসেছি রান্নাঘরে। চাটা করব, করে তারপরে মিষ্টিকে পাঠাবো ড্রয়িংয়ে। মিঠির জন্য একটু ভাত বসাবো, দেখি ওকে একটু ভাত করে দেবো। আর ঘি দিয়ে আর একটা ডিমের পোচ করে দিলে না ও বেশ ভাতটা খেয়ে নেয়। বেশ হাওয়া দিচ্ছে ভালো, জানো তো। আজকের গরমটা আছে কিন্তু অতটাও ঘাম হচ্ছে না, মানে বেশ হাওয়া দিচ্ছে। আর আমাদের এদিকে তো বেশ দেখো, এটা নিম গাছ জানো তো, এত সুন্দর হাওয়া দেয়। নিমের হাওয়া তো ভালো, আমাদের ঘরে বসেই স্বাস্থ্যের পক্ষে উপকারী হাওয়া পেয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা মিঠিকে ড্রয়িংয়ে দিতে গিয়ে চিকেনটা নিয়ে আসবে, ততক্ষণ আমি দেখি স্নান পুজোটা করে নেবো। স্নান পুজোটা এখন সকালেই করে নিই, তা ছুটির দিন হলে তো তখন বেলা হয়ে গেলে আর ভাবি যে কাজটা সেরে নিই, তা স্নান পুজোটাই করব, করে নিয়ে তারপরে রান্না করব। চলো তাহলে চাটা বসিয়েছি, দেখি চাটা কত দূর কি হলো, ফুটে গেছে মনে হয় জলটা। তোমাদের সাথে ভিডিওটা সকাল থেকে শুরু করতেই ইচ্ছে করে, তাহলে পরপর কালকেও বলেছি ভিডিওতে যে পরপর সারা দিন যদি ভিডিওটা করতে পারি তাহলে সত্যিই খুব ভালো লাগে, একেবারে গুড মর্নিং থেকে গুড নাইট। চলো চাটা করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। থাকো আমার সাথে আর দেখতে থাকো। আজকের দিনটাও ভালোই কাটবে। কাল আবার মিঠির এক্সাম আছে, ওকে আবার একটু ড্রয়িংয়ে পাঠাচ্ছি, কেননা সপ্তাহে একদিন তো ওটা কামাই করলে খুব অসুবিধে হয়ে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করলাম এখান থেকে, থাকো আমার সাথে আর দেখতে থাকো।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাও একেবারে রেডি, চাটা ফুটে গেছে। আর এটা কিন্তু আজকে করছি টাটা গোল্ড। তারপরেই চা খেয়ে চলে এসেছি একেবারে বুঝতেই পারছো ছাদে। আর পুজো আমার কিন্তু হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো এখন সকাল সকাল আমি কিছুটা কেচে নিলাম, কেননা আরও কাঁচা আছে, বেশ কয়েকদিন বৃষ্টির জন্য কাচাও হয়নি। তারপরে গতকাল গতকাল না শুক্রবার পুজো হয়েছিল, আজ তো রবিবার। তোমরা এটা রবিবারের ভিডিওটা এখন পাচ্ছ। আর এখানে দেখো যতটা জামা কাপড় জমেছিল কিছুটা কেচে দিয়েছি। আর ওদিকে দেখলে তো টবে কিন্তু একটাও গাছ, কয়েকদিন পর সুবিধা মতো গাছগুলো আনবো, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব বসি। চলে এসেছি রান্নাঘরে। আর কি হবে দেখো, আজকে হবে বিরিয়ানি। আর এখানে বেশ বড় বড় যে পিসগুলো আছে সেগুলোই নিয়েছি, কয়েকটা চিকেন লেগ পিসও আছে দেখছো। আর কিছুটা সলিড পিস রেখে দিলাম, এটা পরে কালকে নয় করে নেব। আর এখানে চিকেনটা দেখলে এখানে কিন্তু দেরাদুন রাইসটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে দুধের মধ্যে কেশর দিয়েছি, এটা খোয়া ক্ষীর আছে দুধের মধ্যে, এটা আদা রসুনটা একদম পেস্ট করে একটু জল দিয়েছি, এটা কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। আর এখানে দেখছো এটা আলু বকরা।
আজকের হবে দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি। আর এখানে প্যাকেটে দেখছো তো, এটা আমি বাড়িতেই ওই শুকনো খোলায় ভেজে তারপর বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছি। আর যা যা আছে তোমাদের সাথে তো সেগুলো শেয়ার করলাম। ওখানে টক দই আছে একটু, চলো বিরিয়ানিটা বানিয়ে নিই। আর এখানে আলু আছে। মিঠি ড্রয়িং থেকে চলে এসছে, আর আমি রান্নাঘরেও দেখলে বেশ পুরো বিরিয়ানির যা যা লাগবে সব জোগাড় করে চলে এসেছি ঘরে। মিঠি ডাকলো, আর মিঠি আমার জন্য কি বানিয়েছে দেখো। কেন বলো তো, আজ কিন্তু একটা স্পেশাল দিন, আজ হচ্ছে মাদার্স ডে। যাক, আলাদা করে যদি ওদের কাছে মাদার্স ডেটা কিছু করার জন্য আনন্দ লাগে সেটাই যথেষ্ট, তাই না বলো? আর এখানে মিঠি বানিয়েছে দেখো, এটা কিন্তু এমনিই একটা ওই বিসলারির জলের বোতল কেটে ওটাকে হাফ করে কেটে কালার করেছে। তারপরে এটা হচ্ছে একটা স্ট্র দিয়ে আর কাগজ দিয়ে একটা ফুল বানিয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা কাগজে কি লেখা আছে সেটা খুলছি, দাঁড়াও এখানে কি আছে দেখি একটু। একটা বক্স দেখছি, ছোট্ট দেশলাইয়ের বক্সের মধ্যে কি করেছে। এই দুটো দুল কিন্তু মিঠিরই, জানো তো। দেখো কি করবে, বাচ্চা মানুষ কি আর একা একা দোকানে যেতে পারে? সারপ্রাইজের জন্য এটাই আমি খুশি। আমি তো সব পড়ি না। আর এটাও স্কুলের প্রোগ্রামের জন্য ওকে কিনে দেওয়া হয়েছিল। আর এই কাগজটায় কি আছে লেখা সেটাই তো স্পেশাল আমার জন্য। আর এই কাগজটায় লেখা আছে হ্যাপি মাদার্স ডে। দেখো তোমরাও আমার সাথে দেখো কত সুন্দর উপহার, এর চেয়ে বেশি আর কি চাওয়া যায়। খুব ভালো হয়েছে মিষ্টি, thank you. মিঠির দেওয়া গিফট তো তোমরা দেখলে, আর এই বিরিয়ানিটা কিন্তু অজয়ের দেওয়া গিফট। তার মানে হচ্ছে আজকের বিরিয়ানিটা কিন্তু অজয় রান্না করছিল। আর এটা অজয় ইউটিউব থেকেই সার্চ করে দেখেছে, দাদা বৌদির রেস্টুরেন্টের যে বিরিয়ানি আছে ঠিক সেই স্টাইলে বানানো। তোমরা দেখলে সব মশলা দিয়ে আলুটা দেওয়া হয়েছিল। আলুটা সিদ্ধ করে তুলে তারপর চিকেনটা আবার ওতে দিয়ে ভালো করে একদম মানে কষা করে নিয়ে তারপরে ভাতটা গরম গরম দিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্য আমি ওকে হেল্প করে দিচ্ছি, কেননা সবটা তো আরও গুছিয়ে একা করতে পারবে না, তাই জাস্ট একটু হেল্প করে দিচ্ছি।
বিরিয়ানি তো পুরো রেডি বসিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে কলা পাতাও কিন্তু কেটে নিয়ে চলে এসেছে আমার ছেলে। আর দেখছো তো ধুয়ে কেটে একদম রেডি করে ফেলেছে, কেননা বিরিয়ানি তো এদিকে পুরো রেডি। চলো সবাই খাওয়া দাওয়াটা সেরে নিই। আর গরম গরম বিরিয়ানি আজকে চারজন একসাথে খাবো, আমি, তোমাদের দাদা, অজয় আর মিষ্টি। আর বিরিয়ানিটা কিন্তু এক কিলো চালের আমি বানিয়েছিলাম, মানে মেপে দিয়েছিলাম ওকে এক কিলো চাল। আর তারপরে যা চিকেন দেওয়া হয়েছে তাই, আর তার সাথে ছিল স্যালাড আর থামস আপ ছিল, সেটা অবশ্য ফ্রিজে ছিল বলে দেখাতে পারলাম না। ঠিক আছে চলো, আর এখানে আমার যাকে দেবো বলে একটু প্লেটে করে নিয়ে যাচ্ছি, ওকেও দিয়ে আসি, তারপর একসাথে চারজনে খাবো। বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়েছিল। Thank you Ajay. Hello friends, good evening. আজ চলে এসেছি গোডাউনে সন্ধে দিতে, ঘরে দেওয়া হয়ে গেছে। আর দেখো কি দেখাচ্ছি তোমাদের বুঝতে পারছো? সেদিন বলেছিলাম না ইঁদুর আর পেঁচার গলাটা কেমন খালি খালি লাগছে, মানে গণেশের বাউন ইঁদুর আর মা লক্ষ্মীর বাউন পেঁচা। তাই দেখো ইঁদুরকে কিন্তু একটা হার পরিয়ে দেওয়া হয়েছে, দেখছো কি সুন্দর দেখতে লাগছে। আমার তো দেখে খুব মজা লাগছিল গোডাউনে এসে। আর তারপরে এদিকে দেখো, এটা তোমাদের সেদিন দেখানো হয়নি, পুজোর সময় তো সাজানো হয়ে গেছিলো ওই জন্য। আর এখানে পেঁচাকে দেখেছো? দেখো পেঁচাটাকেও কিন্তু হার পরানো হয়েছে। তোমাদের ভালো লাগলো না? আমার না খুব ভালো লেগেছে জানো তো। এর আগে যতদিন এখানে ঠাকুরটা মানে পুজো হচ্ছে আছে, এই পেঁচাকে আর ইঁদুরকে এত গয়নাগাটি পরানো হয়নি, কিন্তু এবছর এটা পরিয়ে খুব ভালো লাগলো। ঠিক আছে চলো এবার উপরে যাই, সন্ধে আমার দেওয়া হয়ে গেছে, অনেক জামা কাপড় আছে গোছাবো। সন্ধে দিয়ে তো ঘরে চলে এসেছি। আর দেখেছো, দেখো জাস্ট এটাকে জামা কাপড়ের পাহাড় বলে। হ্যাঁ ঠিকই বলছি আমি। ছাদে আজ প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, সকালে আমি কেচেছিলাম কিছুটা, তারপর শঙ্করী বেলায় কেচেছে। আর জানলাগুলো খুলে দিয়েছি কেননা ভালোই গরম লাগছে। আর দেখো আমাদের এখন চারিদিকে ফ্ল্যাট, জানলা খুললেই ছোট্ট ছোট্ট আলো জ্বলছে। আজ হচ্ছে সানডে, আর তাহলে মাতৃদিবসটা কেমনভাবে কাটালাম সেটা নিশ্চয়ই দেখলে। আমার ছেলে মেয়ে দুজনেই আমাকে মনে করিয়ে দিল যে আজকে মাদার্স ডে, তাই দুজনকেই thank you জানালাম দুজনের গিফটের জন্য। নিশ্চয়ই তোমরা দেখেছো। আর তোমাদের কেমন লাগলো আমার ছেলে মেয়ের দেওয়া গিফট অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে জামা কাপড়গুলো দেখছো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় অনেক অনেক অনেকটা সময় লেগেছিলো এগুলো গোছাতে আমার। আর মিঠিও এখন একটু ড্রয়িং করবে, ওর জেঠির ঘরে একটু গেছে, এসে ড্রয়িং করবে, তারপর বইটই গোছাবে, কেননা কাল তো আবার স্কুল।
এই ভিডিও ক্লিপটা আমি তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেদিন আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো ছিল সেদিনের। এখানে দেখছো একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু আমার এক বান্ধবী শর্মিষ্ঠা দিয়েছে আমাকে। খুব সুন্দর হয়েছে রে শর্মিষ্ঠা শাড়িটা। আর এই শাড়িটা দিয়েছে আমার আর এক বান্ধবী মুনমুন। মুনমুনকেও বললাম তোর দেওয়া শাড়িটাও খুব ভালো হয়েছে, শর্মিষ্ঠার দেওয়া শাড়িটাও খুব ভালো হয়েছে। আর আমি তো শাড়ি পরতে খুবই ভালোবাসি, দুটো শাড়ি পরেই তোরা আমাকে দেখতে পাবি। শাড়িগুলো তো তোমাদের দেখালাম, আরও কিছু আছে দাঁড়াও দেখাচ্ছি। কি যে বলবো আমার বান্ধবীদের, কে জানে ওদের এই বোকামিগুলো কি মেনে নেওয়া যায় সব সময়, ওরা এমনই করে। যাকে শাড়িগুলো তোমাদের কেমন লাগলো বলো। আর এখানে একটা বেডশিট দেখছো, আর আর একটা বেডশিট আছে, এই দুটো, এই যে এইটা, এই সাদাটা, একটা মৌ দিয়েছে, একটা মৌসুমি দিয়েছে। আর এখানে একটা শার্ট দেখছো, এটা মুনমুন দিয়েছে তোমাদের দাদাকে। দাঁড়াও ভালো করে দেখাই শার্টের কালারটা। এই দেখো খুব সুন্দর হয়েছে রে কালারটা মুনমুন, খুব ভালো হয়েছে। আর মিষ্টির বাবারও খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখছো ডেয়ারি মিল্ক, এগুলোও আমার বন্ধুরাও দিয়েছে। আর দুটো জলের বোতল আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই পিঙ্ক আছে যেটা, এটা মিঠির, আর এইদিকে এই হোয়াইট যে ফুলগুলো দেখছো এটা হচ্ছে অজয়ের। এত কিছু আনার যে ওদের কি দরকার আমি তো বুঝি না। মুনমুন খুব পছন্দ হয়েছে রে অজয় আর মিষ্টির এগুলো। তোদের প্রত্যেকটা গিফট আমাদের সবারই খুব পছন্দ হয়েছে, কিন্তু এগুলোর যে কি দরকার আমি জানি না। তোরা যে আসিস এটাই তো অনেক আমার কাছে, আর এর চেয়ে বেশি উপহার কিছু হয়তো হয় না। বারণ করলে তো তোরা শুনিস না। যাক, তোদের গিফটগুলো সবার সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো।
আজকে দেখো বাবা বিরিয়ানির ব্যাপারে তো বিরিয়ানি দেখাতে পারছি না গো। সকালে যে বিরিয়ানি করা হয়েছিল, অজয় বানিয়েছিল, সেটা অনেকটাই প্রায় রয়েছে। আমরা তিনজন খাবো, মানে তোমাদের দাদা খাবে না, অজয় মিঠি আমি খাবো। গরম করছি। আর তোমাদের দাদার জন্য একটা ডিমের মামলেট করছি, বেশ লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে ডিমের মামলেট করছি। আর এখানে কিন্তু আমার এই যে রুটিও হো গিয়া, এই দেখো রুটিও হয়ে গেছে। তাহলে আর কি, চলো ওদের খেতে দিয়ে দিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে বারোটা, যাচ্ছি ঘুমোতে। দেখো বালিশ নিয়ে নিয়েছি, আর সারাটা দিন এতটাই ঠান্ডা জল টল খেয়েছি, ঠান্ডা লেগে গেছে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। মিঠি এদিকে ফোন দেখছে, দেখছো ফোন বন্ধ করছে না। এসিটা অফ হয়নি জানো তো, সারাদিন চলছে। আজকে দুপুরেও এসি চালিয়ে শুয়েছি তো, ওই জন্যই ঠান্ডাটা লেগেছে।
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট। বিছানা করবো আর শুয়ে পড়বো। চলো টাটা।